যে ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে eight thousand seven hundred ninety eight into eight thousand seven hundred ninety two একটি পূর্ণবর্গ হয় তা নির্ণয় করো। আট হাজার সাতশো আটানব্বই ইন্টু আট হাজার সাতশো বিরানব্বই এই গুণফলের সঙ্গে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? আমরা গাণিতিকভাবে এটা বের করি। এখানে লক্ষ্য করে দেখো, এই যে দুটো সংখ্যা দেওয়া আছে আট হাজার সাতশো আটানব্বই এবং আট হাজার সাতশো বিরানব্বই, এদের ঠিক মাঝখানের সংখ্যাটা হলো আট হাজার সাতশো নাইনটি ফাইভ। কেন? Eight plus two ten, ten by two হচ্ছে ফাইভ। তাহলে আমরা আট হাজার সাতশো পঁচানব্বই তার সঙ্গে যদি আমরা তিন যোগ করি তাহলে পাবো আট হাজার সাতশো আটানব্বই, এবং যদি তিন বিয়োগ করি তাহলে পাবো আট হাজার সাতশো বিরানব্বই। তাহলে আমরা লিখতে পারি this equals to eight thousand seven hundred ninety five plus three into ninety five minus three. তাহলে দেখো A plus B into A minus B, আমরা জানি যে A plus B into A minus B সমান A square minus B square. তাহলে আমরা লিখতে পারি this equals to eight seven nine five তার whole square minus three square. তাহলে দেখো এটা একটা কিন্তু পূর্ণ বর্গ সংখ্যা। তাহলে কি হচ্ছে না, তার থেকে কি হচ্ছে না এই থ্রি স্কোয়ার নাইন কম আছে, তাহলে আমরা যদি নাইন যোগ করে দিই তাহলে কী হবে, এই টার্মটা আর থাকবে না, তাই না? আমরা যদি এর সঙ্গে নাইন যোগ করে দিই তাহলে কী হবে, এই টার্মটা কেটে যাবে, তাহলে এটা পিওরলি একটা পূর্ণবর্গ সংখ্যা থেকে যাবে। তাহলে বলতে পারবো অতএব eight seven nine eight into eight seven nine two এর সাথে নয় যোগ করলে যোগফল একটি পূর্ণ বর্গ সংখ্যা হবে। ছোট্ট অঙ্ক কিন্তু বেশ মজার অঙ্ক।